দীর্ঘ অপেক্ষার অবসান, অবশেষে প্রথম AC local train বাংলায়। বুধবার রানাঘাটে আনা হয় এসি ট্রেনটিকে। এখনও রুট বা দিনক্ষণ ঠিক না হলেও আশায় প্রহর গুনছেন নিত্যযাত্রীরা। তবে একাংশের চিন্তা, বাড়ছে ভাড়াও। দেখুন।
শিয়ালদহ মেন লাইনের যাত্রীদের জন্য দুর্দান্ত উপহার পূর্ব রেলের।
দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে পূর্ব রেলের পক্ষ থেকে নূতনভাবে শুরু হচ্ছে লোকাল ট্রেনে এসি। আর এই লোকাল যে এসি ট্রেনগুলো, সেই ট্রেন ইতিমধ্যে একটি ট্রেন অর্থাৎ এই যে পূর্ব যে শাখা রয়েছে পূর্ব রেলের, সেই শাখার রানাঘাটে এসে পৌঁছেছে।
বুধবার বেলা 1টা নাগাদ এসি লোকালের রেকটি এসে রানাঘাটে পৌঁছয়। তবে এখনই চালু হচ্ছে না, আপাতত সেটির অনুমোদন দেবে rail board.
And all those people who were earlier suffering the problem of the extreme heat, extreme rush and so many other related discomfort will come out of this.
যাত্রীরা যেখানে বসে রয়েছেন, আমার সহকর্মীকে বলবো একবার একটু দেখাতে সেই আসনগুলো। অর্থাৎ এই যে জায়গাটা রয়েছে বা এই যে ডিস্টেন্সটা রয়েছে, এই ডিস্টেন্সের এখানে যাতে যাত্রীদের কোনো রকম সমস্যা না হয়, ঠিক এখানটা দাঁড়িয়ে, অর্থাৎ এই যাত্রীরা যে আসনগুলোতে বসছেন ঠিক তারপরেও দাঁড়িয়ে এই মাঝখানে যে যাত্রীরা, অর্থাৎ এই ভিড়ে আসা লোকাল ট্রেনগুলো রয়েছে সেখানে দাঁড়িয়ে তাদের কোনো রকম সমস্যা না হয়, নির্দিষ্টভাবে অনেকটা দূরত্ব থাকবে। পাশাপাশি যেখানে যাত্রীদের লাগেজ রাখার জন্য যেই বাংকারটা রয়েছে এটিও থাকবে অ্যালুমিনিয়ামের, অর্থাৎ অত্যাধুনিকভাবে ট্রেনটি তৈরি করা হচ্ছে, এমনটা কিন্তু পূর্ব রেলের পক্ষ থেকে জানানো হয়েছে।
নিত্যদিনের লোকাল ট্রেনের বাদুর ঝোলা ভিড়ে গলদঘর্মযাত্রা থেকে মুক্তি মিলবে ভেবেই আনন্দিত যাত্রীদের একাংশ।
আমার পক্ষে খুব ভালো। পিঠির ডানা দুদিন আগে আমার ব্যথা হয়ে গেছে চাপে, ভিড়ির চাপে। সেই 6:57 উঠা বন্ধ দিচ্ছে আজ দুদিন ধরে। আমি এক সপ্তাহ উঠা বন্ধ, 6:57। আমার এখনও পিঠির সাইডই ব্যথা।
হলে ভালোই হয়, কষ্টটা কম হবে।
প্রতিদিন তো প্রচুর মানুষ যাতায়াত করে বনগাঁ শিয়ালদা শাখা বা বিভিন্ন যে লোকাল শাখাগুলো রয়েছে।
হ্যাঁ, ভালোই হয়।
তবে ভাড়া যেন মাথা ব্যথার কারণ না হয় সে প্রসঙ্গও তুললেন কেউ কেউ।
ভাড়াদের কমা দেওয়া, যা শুনলাম যেটা, ওতে সাধারণ মানুষের কোনো উপকার হবে না, ওতে যা পয়সা লাগে তাদেরই লাভ হবে।
আমরা যাচ্ছি এসি ট্রেন, ঠিক আছে, বা আমরা যাচ্ছি এসি ট্রেন না হলেও চলবে, কিন্তু আরও ট্রেন বাড়াতে বলছি, যেহেতু আমাদের প্রত্যেকটা মানুষের খুবই অসুবিধা হয় এই বনগাঁ লাইনে যেতে আসতে।
ট্রেনগুলোকে বিভিন্ন স্টেশনে পৌঁছাবে বা কটি ট্রেন চলবে এসি ট্রেন, সেটাই কিন্তু এখন দেখার বিষয় এবং যাত্রীরা তারা প্রত্যেকে তাকিয়ে রয়েছেন সেদিকটা দিকে। উত্তর 24 পরগনা থেকে টিটপ বিশ্বাস, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।